আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন কুয়াশা, এগুলো মেঘ, এগুলো হচ্ছে মেঘ। বন্ধুরা, এটি মালয়েশিয়ায়, অনেকে বলে Malaysia শীত নেই। এটি পড়েছে শ্রীরামবাগ প্রদেশের মাঝে। এটি হচ্ছে নাগরি বাতুকিকির। আপনারা দেখতে পাচ্ছেন সেই ঘন কুয়াশাগুলো, কুয়াশা না, এগুলো মেঘ। আমরা পাহাড়ের অনেক সমুদ্র পৃষ্ঠ থেকে অনেক উপরে আছি বন্ধুরা। আপনাদের সামনে এই আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করব বলে আজকের ভিডিও করা। অনেকে বলে Malaysia শীত নেই, এখানে দিনের বেলা প্রচণ্ড গরম এবং রাত্রে ঠান্ডা। আমরা ফ্যান ছেড়ে কম্বল দিয়ে শুতে হয়, রাতের বেলা কম্বল ব্যবহার করি। তো বন্ধুরা দেখুন কত সুন্দর সিনারি, এটি পাহাড়ি এলাকা। এখানে মানুষজন অনেক ভালো, এই এলাকার মানুষ অনেক মিশুক। এই এই এলাকায় ফলের গাছ, ফুলের গাছ, অনেক বাগান আছে, ঠিক আছে, অনেক বাগান আছে ফলের, তারপর অনেক ধরনের। হ্যাঁ, আপনারা দেখতেছেন সেই পাহাড়ি রাস্তাটি। তো বন্ধুরা, এটি খুব সুন্দর একটি এলাকা। এই এলাকার মানুষ অনেক ভালো, তেমন একটা মানুষ নেই, নিরিবিলি পরিবেশ, ভালোই লাগে আমাদের কাছে। আজকে ঘুরতে বাহির হইলাম আপনাদেরকে দেখাবো বলে, কিছু ফলের গাছ দেখাবো, কিছু সিনারি দেখাবো এই এলাকার। তো দেখতে থাকুন এবং সঙ্গেই থাকুন।